বিমান চালক, সে অর্থে বাইকও, হাই ক্লাস ইত্যাদি ইত্যাদি। কিন্তু রমণীর হাতে কিনা অটোর স্টিয়ারিং, নবই নবই চ। মরচে পড়া ভাবনার বুকে নিজের সাবধানে অটো চালিয়ে বহু ছক ভাঙছে আগরতলার মহিলা অটো চালক প্রীতি দেব। তিনি আগরতলা এবং বিশালগড় রুটে অটো চালান। প্রথম প্রথম মহিলা অটো চালক দেখে অবাক হতেন যাত্রীরা, কিন্তু ধীরে ধীরে নিত্যযাত্রীদের চোখ ও মন সয়ে গিয়েছেন প্রীতি। ভরসা করতে শিখেছেন তারা। আর প্রীতিও দিব্যি রাজপথ দিয়ে ছুটিয়ে নিয়ে যাচ্ছেন অটো। প্রীতির পরিবারে স্বামী, সন্তান ও শাশুড়ি রয়েছেন। অভাবের সংসার চালাতে হিমশিম খাচ্ছেন তিনি। একটা সময় অভাব গ্রাস করেছিল ধীরে ধীরে। সে সময় সংসারে হাল ধরেন প্রীতি। অটো চালনা শুরু করেন তিনি। নিজের জীবনযুদ্ধ প্রসঙ্গে বলতে গিয়ে প্রীতি বলেন, শুরুটা একেবারেই সহজ ছিল না। প্রথম প্রথম আমাকে অটো চালকের আসনে দেখে অনেকে অবাক হতেন। আমি কেমনভাবে অটো চালাবো তা নিয়ে একটা প্রশ্ন ছিল মানুষের মধ্যে, কিন্তু ধীরে ধীরে আমি নিজেকে প্রমাণ করেছি। প্রীতির অটোতে শোয়ার যাত্রী সংযুক্ত রায় বলেন, আমি আগেও দিদির অটোতে উঠেছি, খুবই ভালো চালক তিনি, কোনো সমস্যা হয়নি। যদি মেয়েদের বিমান চালনায় ধন্য ধন্য হতে পারে, সেক্ষেত্রে অটো চালনা নিয়ে নয় কেন? নিজের পায়ে দাঁড়িয়ে সৎভাবে উপার্জন করাই লক্ষ্য হওয়া উচিত। কাজ ছোট বা বড় হয় না, আর লিঙ্গ বৈষম্য দূর করার চেষ্টা আর নয়, বরং নারী পুরুষ সমান বলার সময় এসেছে বর্তমান সময়ে দাঁড়িয়ে। আগরতলা থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, TV 100 Bangla.
করে।
খুব সাপোর্ট করে। আচ্ছা, আর হাজবেন্ড?
হাজবেন্ডও সাপোর্ট করে। আমার শাশুড়ি মা তো রান্না টান্না করে, নাহলে তো আমি এত চাপ নিয়ে কি আর পারলাম হইলে।
দারুণ। 3 মাসে তোমার কেমন অভিজ্ঞতা শহরের বুকে অটো চালাচ্ছ?
3 মাসে?
হ্যাঁ, ভালো কি খারাপ?
ভালো।
যারা তোমার গাড়িতে ওঠে সব সময়, যে ধরো যেমন আমি আজকে, আমার খুবই ভালো লাগছে তোমাকে এখানে এরকম ভাবে দেখতে পেয়ে, শহরে সচরাচর এটা চোখে পড়ে না। তো তোমার কি অনুভূতি? মানুষের থেকে তুমি কেমন সাড়া পাও, ভালো সাড়া কি খারাপ সাড়া?
খারাপ না, কিছু খারাপ আছে, যারা মন্তব্য মনে করো আগের দিনের, তারা কিছু খারাপ বলে।
কোথাও কি কোনোদিন এই 3 মাসে তোমার মনে হয়েছে যে তুমি মেয়ে ড্রাইভার বলে কেউ কেউ উঠতে চাইছে না?
হ্যাঁ, এরকম হয়েছে, হয়েছে, অনেকই হয়েছে।
এখনই আমরা একটা ছোট্ট ঘটনার সাক্ষী হলাম কি মেয়ে ড্রাইভার দেখে মহিলাটা উঠতে চাইছিলেন না। তো এই জায়গাটা কি কোথাও তোমার ইচ্ছা শক্তিকে কমিয়ে দেয় নাকি আরো বাড়িয়ে দেয়?
বাড়িয়ে দেয়, কারণ আরেকবার দেখবে, তারপর আরেকবার ও ইচ্ছা হবে যে না, ও যেতে পারবো, একটু ভয় পায় আর কি।
মেয়ে তো তার জন্য।
তুমি অনেক ভালো থাকো, তোমার মতো শক্তি সকলের যোগাক মনে, এটাই আমার মন থেকে খুব চাইবো, ঈশ্বর তোমার ভালো করুন।
ঠিক আছে।